গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু দারুণ ভালো আছি। তোমরা তো সবাই জানো আমরা বন্ধুরা মিলে শান্তিনিকেতন ঘুরতে গেছিলাম। তো আজকে শান্তিনিকেতনে কিন্তু আমাদের শেষ দিন। আজকে কিন্তু টিফিন করে সাইট সিন করেই আমরা বাড়ি ফিরে যাব। টিফিন খাওয়ার জন্য বাইরে আর যাইনি, যেই হোটেলে আমরা সারাদিন ছিলাম তো সেখানেই আমরা টিফিনটা সেরে নিয়ে আমরা একটু সাইট সিনের জন্য বেরোবো। আর আমরা কিন্তু লাচ্ছা পরোটা অর্ডার করেছিলাম আর আলুর দম অর্ডার করেছিলাম। 2 দিন ধরে আমরা লুচি আর তরকারি খেয়েছিলাম, ওই জন্য একটু অন্যরকম ইচ্ছা করছিল, ওই জন্য ভাবলাম যে একটু লাচ্ছা পরোটা ট্রাই করে দেখি যে কেমন লাগে। আর লাচ্ছা পরোটা না আমরা সবাই খেতে ভীষণই ভালোবাসি জানো তো। তো দেখো এখন কিন্তু আলুর দম দিয়েছে, আমরা কিন্তু আলুর দমই দিতে বলেছিলাম। সকালবেলায় কোনো আমিষ কিছু বলিনি, ইচ্ছা ছিল চিলি চিকেন খাবো, কিন্তু দুপুরবেলায় ভাত ছাড়া দেখছি চলবে না, কারণ আমরা আজকে বাড়ি ফিরে যাবো দুপুরবেলা। সেই জন্য ভাবলাম যে এখন খেয়ে নিই আলুর দম দিয়ে, আর দুপুরবেলা তো মাছ মাংস কিছু একটা খাবোই আমরা। আচ্ছা পরোটাটা একটু শক্ত টাইপের ছিল, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। আলুর দমটা তো কোনো কথা হবে না, পুরো চুমু ছিল, খেতে দারুণ লাগছিল। আর দেখো স্যালাড আর একটু নিয়ে নিয়েছিলাম আমরা, স্যালাড খাবো বলে সঙ্গে। তো আমি খাইনি, বাকি যারা বন্ধুরা ছিল ওরা খেয়েছে। আমার অ্যাকচুয়ালি স্যালাড খেতে ভালো লাগে না। আর এখান থেকে দেখো মিষ্টিও আমাদেরকে দেওয়া হয়েছিল। আর এই গাড়িটা করেই কিন্তু আজকে আমরা একটু মন্দিরে ঘুরতে যাব। মন্দির বলতে এখানে কিন্তু অনেকগুলো সতীপীঠ আছে, সেই সতীপীঠ আমরা দেখতে যাব। তো আমরা দেখো এই গাড়িটা বুক করেছি, এই গাড়িটা করেই কিন্তু আমরা এখন মজা করতে করতে যাবো হচ্ছে প্রথমে লাভপুরের দিকে। আমরা কিন্তু 9 জন বন্ধু মিলে এসেছিলাম আর দারুণভাবে এই গাড়িতে সেট হয়ে গেছে। আর আনন্দ মজা নাচানাচি হুল্লোড় করতে করতে কিন্তু এখন আমরা যাচ্ছি লাভপুর সতীপীঠে। ওখানে আমি কোনোদিনও যাইনি, তবে নাম শুনেছি খুবই জাগ্রত মা ফুল্লরা আছে ওখানে, তো সেখানেই যাচ্ছি। আর শান্তিনিকেতনের সাইট সিন তো কোনো কথাই নেই, দারুণ সুন্দর। কিন্তু আমরা গাড়িতে এত জোরে গান বাজিয়েছি, শান্তিনিকেতন তো অশান্তিনিকেতন হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, বন্ধুরা এক জায়গায় থাকলে এইটুকু তো আনন্দ করবোই বলো। তোমরা কি বলো, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। মজা করতে করতে কখন যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে টেরই পাইনি। প্রায় ঘন্টাখানিক জার্নি করে কিন্তু আমরা চলে এসেছিলাম লাভপুরের উদ্দেশ্যে। আর এখানে এসেই কিন্তু আমরা চলে যাবো দেবী ফুল্লরাকে দেখতে। তো এখানে মন্দির কিন্তু কোনো মূর্তি নেই, একদম অন্য রকমের। তোমাদেরকে চেষ্টা করবো দেখানো, তাই অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। আর এখানে এসে এই কুকুরটা সে কীরকম করছিলো, পায়ে পায়ে সবাই আসছিলো, খুব ভালো লাগছিলো। কুকুরগুলো না খুব ভালো জানো তো, কিন্তু এখানে মানুষগুলো না সবসময় টাকা চাওয়াচাই করে, কিন্তু সবসময় তার টাকা পয়সা থাকে না ওরকমভাবে দেওয়ার জন্য। আর একজনকে দিলে 10 জন চলে আসে, কজনকে দেবো বলো তো, সেজন্য কাউকেই আর কিছু দেওয়া হয়নি। ওনারা আবার প্রসাদ খাবে না, কিছু খাবার কিনে দিলেও খাবে না, কিন্তু টাকাই নেবে। মানে বুঝতে পারছি না ওনাদের অ্যাকচুয়ালি দরকারটা কী। যাই হোক, টাকা পয়সা সেরকমভাবে দিতে পারিনি, কারণ একজনকে দিলে আরও অনেকে চাইতো। মন্দিরটা দেখো কত সুন্দর। আর মন্দিরে এখানে একটা পুকুর পাড় আছে, এটা তো মানে আরও সুন্দর, ঋষিকেশ ঘাট বলে নামটা লেখা ছিল। ভীষণ ভালো, আমার তো খুব ভালো লেগেছে। আমরা অনেক ফটোও তুলেছি। আর এখন আসল মন্দিরে ঢুকবো, আর মন্দিরে ঢুকে মাকে দর্শন করাবো। মা কিন্তু অনেক সুন্দর দেখতে, তোমরাও দেখে নাও কতটা সুন্দর দেখতে মা। আমাদের বাড়ির এই দিকে সাধারণত মূর্তি পুজোই দেখে এসেছি, কখনো এরকম টাইপের দেখিনি। মানে আমার কাছে খুব অদ্ভুত লাগছিল এটা আসলে কীরকম মূর্তি আমি কিছুই জানি না। এত সুন্দর, মানে দেখে কিন্তু ভেতর থেকে একটা ভক্তি আসছিল। এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম সাঁইথিয়াতে। তো জার্নিটা তোমাদের দেখানো হয়নি। এখানে কিন্তু অনেক অনেক মূর্তি আছে, অনেক ঠাকুরের ছবি আছে। এখানে নবম অবতার ছিল।
আর এই দেখো এখানেও কিন্তু মূর্তিটা এরকমই, এখানকার হয়তো এরকমই চল। আসলে আমাদের ওইদিকে কিন্তু মূর্তি পুজো করা হয়, তবে এখানে কিন্তু আলাদাই একটা ভক্তি কাজ করছিল। আমার তো পুজো দেওয়া হয়ে গেছিলো, আর বাকি সবাইরা লাইনে দাঁড়িয়ে আছে যে মাকে একবার দেখবে বলে। আর এরপরে কিন্তু আমরা এখন চলে যাব হোটেলের উদ্দেশ্যে, কারণ আমাদের আবার ট্রেনও আছে, তো ট্রেন ধরতে হবে। সেজন্য হোটেলে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নেবো দুপুরবেলা, তারপরে আবার ট্রেনের জন্য কিন্তু আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আজকের মেনুতে অর্ডার করেছিলাম ভেজ ডাল, তার সঙ্গে ছিল হচ্ছে কুমড়ো ফুলের বড়া, বাঁধাকপি, পেঁপে আলুর তরকারি, আর তার সঙ্গে ছিল মানে চিকেন। আর দারুণ ছিল চিকেনটা, হচ্ছে দেশি চিকেন ছিল। চিকেন এবারে এত ভালো লেগেছিলো খেতে, কী আর বলবো। আর বেগুনিটা তো বেগুনি না, সরি, কুমড়ো ফুলের বড়া, এটা কিন্তু মানে বেশি, এই দেখো চিকেনটা চলে এসেছে বলতে বলতে। দেশি চিকেন, এই দেশি মুরগি ছিল, এটা হেভি লাগছিলো। আর কুমড়ো ফুলের বড়াটা দারুণ ছিল। আর এই দেখো এখন আমরা সবাই লাগেজ গুছিয়ে নিচ্ছি, আর সবাই তো একটু একটু মন খারাপ করছে, কারণ 3 দিন আমরা বন্ধুরা সবাই একসঙ্গে ছিলাম। তো বলছিলাম দেখ পুরো রুমটা এখন ফাঁকা হয়ে যাবে, আমরা চলে যাবো, সবাই রুমের ভিডিও করছে ফাঁকা হয়ে যাবে বলে। সত্যি মনটা কিন্তু সত্যি করে অনেক খারাপ লাগছিলো। দেখো আমরা এখন সবাই পিঠে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে গেছে, আর সবার এত বড় বড় লাগেজ দেখে মনে হচ্ছে যেন আমরা পাহাড় ঘুরতে গেছি, শান্তিনিকেতন নয়। মানে প্রচুর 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 লাগেজ হয়ে গেছিলো আমাদের। আসলে এটাই হবে, এইটা ওটা ড্রেস নানান রকম অনেক কিছু নিয়ে এসেছিলাম, তো সেই জন্য। তো এখন দেখো ট্রেনের কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে টোটো ধরে নিয়েছি আর টোটো করে বেরিয়ে যাচ্ছি। হোটেলের মালিক খুব ভালো ছিল, উনিই টোটো বুক করে দিয়েছিল, আমাদের আর আলাদা করে টোটো খুঁজতে হয়নি। এই দেখো বোলপুর স্টেশন চলে এসেছি, এখনই আমরা ট্রেন ধরে বাড়ি চলে যাবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।